Hi viewers, animal লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি আমি কোলাঘাট পূর্ব মেদিনীপুরে। দাদার কাছে এইসব কামাগার কামাগার পায়রা সেলের মধ্যে রয়েছে, সেগুলো আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। দেখুন মাথায় চলে আসলো আমার। আর এই পায়রাগুলো সেলের মধ্যে রয়েছে, তাহলে ভিডিও দেখতে থাকুন। আর এক ঝলক আপনাদেরকে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন পায়রা ঢোকার জন্য একটু হাঁপাবি করছে। এসব কামাগার পায়রা আছে, মালবাই আছে, এসব পায়রা সেলের মধ্যে রয়েছে। তাহলে আপনাদেরকে ধরে দেখাচ্ছি, দেখতে থাকুন। তাহলে ভিডিও ভিডিওতে আপনাদেরকে ফার্স্ট পেয়ার শখ করাচ্ছি। তাদের কি পেয়ার একটু বলুন। টিয়া কোটি পেয়ার আছে, তাই তো? এই পেয়ারটা সেলের মধ্যে রয়েছে।
পাকিস্তানি পায়রা ও ছেলের মধ্যে
সেলের মধ্যে এইগুলো কি ওড়ান না এগুলো সব ওড়ানে পায়রা, হাই ফ্লাইং আছে।
উড়ান উড়ান সব হাই ফ্লাই।
আপনাদেরকে ধরে নর মাদা দুটোকে শখ করাচ্ছি, তাহলে দেখতে থাকুন। যে আপনাদেরকে জোড়াটা দেখালাম সেটা নর আছে, এটা নরটাকে আপনাদেরকে শখ করাচ্ছি। এই দেখুন আইস কোয়ালিটি শখ করুন, এই আইস কোয়ালিটি একদম কালো চোখো, পাকিস্তানি ব্লাড লাইন। আর এই ডানা আর এই পাঞ্জা, পাঞ্জাটিও শখ করে নিন আপনারা। আর এই ফুল বডি। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক করবেন আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন, কারণ এইগুলো সব সেল পারপাস ভিডিও আছে। যত সম্ভব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন দাদার সঙ্গে। যে নটটা দেখানো হলো তারই মাদা, মাদার আইস কোয়ালিটি শখ করুন, একদম ব্ল্যাক আইস আছে, ব্ল্যাক আইস। আর এই ডানা, ডানা শখ করুন। দাদা বাড়ি কোলাঘাটে, আপনারা যদি পারেন দাদার কাছে আসতেও পারেন, প্লাস ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। এই ফুল কালার। নেক্সট পেয়ার আপনাদেরকে আরও শখ করাচ্ছি, দেখতে থাকুন। দাদারা কি পেয়ার শখ করাচ্ছেন বলুন?
একটা প্রিন্স কামাগার আছে।
প্রিন্স কামাগার, তাই তো?
হ্যাঁ
প্রিন্স কামাটা কামাগার। তাহলে এইগুলো সেলের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একদম দাদা মনে হচ্ছে তো ম্যাড্রাসি পায়রার মতো লাল চোখ।
না, ম্যাড্রাসি না, পাকিস্তানি পায়রা লাল চোখেরই হয়,
এটা খুবই মানে লাল চোখ, মানে
লাল চোখের ব্লাড লাইন সব।
রিংও আছে, এমনকি যে সাদা রিং আছে। তাহলে আপনাদেরকে নর মাদা দুটিকে ধরে শখ করাবো। দাদা বাড়ি ব্রিডিং পেয়ার, আপনারা নিয়ে গেলে ডিম বাচ্চাও করতে পারবেন। তাহলে দেখুন আমি ধরে শখ করাচ্ছি আপনাদেরকে।
দেখুন আপনাদেরকে প্রিন্স কামাগারটাকে শখ করাচ্ছি, তাহলে আইস কোয়ালিটি শখ করুন। সেলের মধ্যে রয়েছে এইসব পায়রা। এইসব পায়রা তো আমাদের হাওড়া প্লাস মেদিনীপুরের দিকে খুব বেশি নেই, দাদার কাছে রয়েছে। দাদার কাছে একটু বেশি হয়ে যাওয়ার কারণে দাদা সেল করে দিচ্ছে। যদি আপনাদের মনে হয় ভালো হবে তাহলে অবশ্যই দাস দাদার সাথে কন্ট্যাক্ট করে আপনাদের বাড়ি নিয়ে যেতে পারবেন। তাহলে ডানার শখ করুন, একদম ব্রিডিং পেয়ার আছে, খাঁচা ছিঁড়িয়ে আপনাদেরকে দেখানো হয়েছে। আর এই দুম এর পাঞ্জাটিও আপনাদেরকে শখ করাচ্ছি, দেখতে থাকুন। এই পাঞ্জা আর এই ফুল বডি, এর মাদারা এবারে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন যে নটটা দেখালাম তারই মাদা দেখাচ্ছে আপনাদেরকে। প্রিন্স কামাগার আছে, প্রায় সেম পেয়ার আছে। আইস কোয়ালিটি দেখুন আপনারা, একদম লাল আইস, যেমন কামাগার পায়রা হয়। দেখুন এই ডানাটি শখ করুন, ডানা কাঁচি করা আছে। এই পাঞ্জা, ফুল বডিটিও দেখে নিন। এসব পায়রা সেলের মধ্যে রয়েছে, আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন। কোনো দাদা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে থাকবেন। পায়রা শখ করাচ্ছেন বলুন?
দাঁড়া দাঁড়া,
এটা কামাগার পেয়ার আছে,
কামাগার পেয়ার আছে তাই?
প্রথম প্রথম প্রথম।
আচ্ছা দাদারা কি পায়রা শখ করাচ্ছেন?
কামাগার পেয়ার,
কামাগার পেয়ার, পাকিস্তানি ব্লাড লাইন তাই তো?
সব পাকিস্তানি।
পাকিস্তানি ব্লাড লাইন সেলের মধ্যে রয়েছে জোড়াটি, আপনাদেরকে ধরে শখ করাচ্ছি, তাহলে দেখতে থাকুন। দেখুন আপনাদেরকে কামাগারটা যে দেখালাম আপনাদেরকে ছেড়ে, আর আইস কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। এসব পায়রা সেলের মধ্যে রয়েছে, এই আইস কোয়ালিটি আর এই ডানা আর এই পাঞ্জা আপনাদেরকে দেখাচ্ছি। নখগুলো দেখুন কত বড়, ঠিক আছে। এই ফুল কালার, আপনারা কালারটা দেখে নিন। এর মাদাটা এবারে দেখাচ্ছি, দেখুন দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদা আপনাদের দেখাচ্ছি, কামাগার মাদা আছে এটা। আইস কোয়ালিটি সব করুন। যদি কোনো দাদার মনে হয় যে কোনো নর বা মাদা এক্সট্রা লাগবে, তাও দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন। আর এতে ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, ডেলিভারি হয়ে যাবে। প্লাস দাদার তো বাড়ি কোলাঘাটে, পূর্ব মেদিনীপুর, তার সাথে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কন্ট্যাক্ট করে বাড়িতে এসে পছন্দ মতো নিয়ে নিয়েও আপনারা যেতে পারবেন। এই ফুল কালারটা শখ করুন আপনারা, ঠিক আছে। নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি। দাদারা কী পায়রা শখ করাচ্ছেন বলুন?
ওটা হচ্ছে কামাগার জোড়া আছে, নটটা হচ্ছে কামাগার, মাটিটা ডাবালা।
মাদিটা ডাবালা, নটটা কামাগার জোড়া করেছে তাই তো? এই জোড়াটা সেলের মধ্যে রয়েছে, আমি নর মাদা দুটিকে শখ করাচ্ছি, তাহলে দেখতে থাকুন।
আর নটটা কি বলে কামাগার, তাই তো? নটটা কামাগার আছে। আপনাদেরকে আইস কোয়ালিটি শখ করাচ্ছি, দেখুন দেখুন এই আইস আর এই ডানা, ডানা কাঁচি করা আছে, আর এই পাঞ্জা, আর এই ফুল কালার। এর মাদা আছে, আপনাদেরকে মাদাটাও দেখাবো। এই জোড়াটি সেলের মধ্যে রয়েছে। দাদা মাদাটা ডাবলা না? ডাবলা কামাগার, তাই তো?
হ্যাঁ, ডাবালা মাদা।
ডাবলা কামাগার মাদা। আইস কোয়ালিটি শখ করুন। কোনো দাদার মনে হয় যে একটি নর বা একটি মাদা যদি সিঙ্গেল লাগে, তো দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, দাদা দেবে। আর এমনকি ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, দাদা নাম্বার ডিসপ্লেতেই দেওয়া থাকবে। আর এই ফুল বডি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানান, আর ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদিকেও শেয়ার করুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দাদা এটা কী পায়রা শখ করাচ্ছেন? এটা নীলা কামাগার।
এটা নীলা কামাগার আছে।
এটা ইউ
নীলা কামাগারের ও পাকিস্তানি পায়রা, ওর চোখ একটু হালকা হয়, ডিপ চোখেরও পাওয়া যায়, হালকা চোখেরও পাওয়া যায়।
চোখটা একটু এটা হালকা চোখের কতটা গিরিবাজের মতো, কিন্তু এটা কামাগার পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নীলা কামাগার।
পাকিস্তানি ব্লাড লাইনের। আপনাদেরকে ধরে শখ করাচ্ছি, তাহলে দেখতে থাকুন। দেখুন আপনাদেরকে নীলা কামাগার নটটার আইস কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি, শখ করুন। এই ডানা দেখুন, এর পাঞ্জাটিও দেখুন। পাঞ্জাটা দেখে আপনারা বুঝতে পারছেন যে পায়রাটা কেমন কি, একদম জামুনি পাঞ্জা। আর এই ফুল কালার। এর মাদা আছে, আপনাদেরকে এর মাদাটাও দেখাচ্ছি। যে নটটি দেখালাম আপনাদেরকে তারই মাদা দেখাচ্ছি। এটা মাদা আছে, নীল কামাগার মাদা পায়রা। আইস কোয়ালিটি শখ করুন। আর এই ডানা, এদিকে ডানাটা মেন পালকটা ছিঁড়ে গেছে, দশ নম্বর পালকটা। এই পাশে ডানায় দেখাচ্ছি আপনাদেরকে। আর এর পাঞ্জা দেখাচ্ছি, দেখুন এর পাঞ্জাটি দেখুন, এর ফুল কালারটাও দেখাতে বলবো ভাইকে। দেখুন এইসব পায়রা সেলের মধ্যেই রয়েছে। দাদা এটা কি পেয়ার আছে? এটা
ওটা ডাবালা বেবি আছে।
ডাবালার বেবি, মানে তোমার বাড়িতেই তৈরি, বাড়ি তৈরি করা তাই তো?
বাড়ি বাড়ি।
বেবি আছে। এটা এই জোড়াটা সেলের মধ্যে রয়েছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা সেলের মধ্যে রয়েছে। দাদার অতিরিক্ত পায়রা হয়ে যাওয়ার কারণে কাজে ব্যস্ততার কারণে হলো পায়রা দেখাশোনা করতে পারছে না, তাই পায়রাগুলো সেল করছে। শখেরই পায়রা। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করুন। যদি পাকিস্তানি ব্লাড লাইন পায়রা আপনারা যদি তৈরি করেন, তাহলে আপনাদেরকে এই যে দুটি পায়রা আছে, দুটি পায়রার আইস কোয়ালিটি আপনাদেরকে শখ করাচ্ছে।
দেখুন তাহলে নটটিকে আপনাদেরকে আইস কোয়ালিটি দেখাচ্ছি। আপাতত এদের কম বয়স, কত পর মোটামুটি পর বলা চলে ছপর ফেলে যায়, এই ছপর ফেলেছে একবার, এরা দশ পর কমপ্লিট করেছে মনে হচ্ছে। এর মাদারা দেখাচ্ছি তাহলে। হ্যাঁ আচ্ছা দেখুন আপনাদেরকে আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। যে ডাবালা আপনাদেরকে নর বেবিটা দেখালাম, তারই মাদা বেবি, এই ডানা আর এই পাঞ্জা। নখগুলো একবার আপনারা দেখুন, নটটার তো নখ দেখালাম না আমি, মাদারের নখগুলো দেখুন কত বড় বড়। এই ফুল কালারটিও আপনারা দেখেন। দাদা এই দুটো কি পায়রা আছে বলুন?
ওটা হচ্ছে তোমার কাসুরি মাদা আছে আর ফিরোজপুরি নর আছে।
যেটা ডাকছে ওটা ফিরোজপুরি নর আছে, তাই তো?
ফিরোজপুরি
যদি সিঙ্গেলই দিবেন, যদি কেউ জোড়া চাই জোড়াও দিয়ে দেওয়া যায়।
জোড়া নিলে জোড়াও দেওয়া যাবে, সিঙ্গেলও দেওয়া যাবে।
আর মাদাটা কি আছে?
ফিরোজপুরি মাদা নেই আমার কাছে, মাদার আছে কাসুরি মাদা আছে।
কাসুরি মাদা, পুরো অরিজিনাল একদম কাসুরি মাদা আছে। আর নটটা আছে ফিরোজপুরি নট, তাই তো? আপনাদেরকে ধরে তাহলে শখ করাচ্ছি, দেখতে থাকুন। দেখুন আপনাদেরকে ফিরোজপুরি নটটির আইস কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন এসব পায়রা সেলের মধ্যে রয়েছে, আপনার আইস কোয়ালিটি বুঝতেই পারছেন কেমন কি আইস আছে। বাড়িতে আসলে দাদা সব পায়রাগুলো হাতে ধরে শখ করলে আপনারা বুঝতে পারবেন দাদার কালেকশানটা কেমন। আর এই ডানা রয়েছে, বয়স্ক পায়রা, খুব বেশি বয়স্ক নয়, নিয়ে গিয়ে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। আর এই পাঞ্জাবিটাও দেখে নিন। আর এই ফুল কালার, কালারটিও আপনারা দেখে নিন। এর সঙ্গে যে কাসুরি মাদাটা যে পেয়ার জোড়া করা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এর আগে আপনাদেরকে ফিরোজপুরি নট দেখিয়েছিলাম, এখন আপনাদেরকে দেখাচ্ছি কাসুরি মাদা। যদি আপনাদের কোনো কোনো দাদার যদি কাসুরি সিঙ্গেল মাদা লাগে তাহলে দাদার নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর এই ডানা রয়েছে, ডানা কাঁচি করা আছে। আর এই পাঞ্জা, আপনারা পাঞ্জাটাও শখ করে নিন। আর এই ফুল বডি, ফুল বডিটিও আপনারা দেখুন। দাদার বাড়ি কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। এমনকি ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, আপনাদেরকে বারবারই বলছি এটা একটা ভালো সুবিধা, কারণ বেশিরভাগ ভিডিও করলেও তো কোনো দাদারা ডেলিভারির ব্যবস্থা দেয় না, কিন্তু দাদার কাছে ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সেজন্য আপনাদেরকে বলা। দাদা এগুলো কী পায়রা বলুন?
ও দুটো মালবাহী পেয়ার আছে, কালপেটিয়া মালবাহী।
কালপেটিয়া মালবাই। আর যেটা সাদা চোখ আছে নর না মাদা?
ওটা নর আছে, হলুদ চোখেরটা মাদা।
এদের বাচ্চা কেমন কি পড়ে?
ওদের বাচ্চা ওই সাদা চোখের এসে বেশি।
এটা তোমার তো মনে হয় তোমার আকাশে দেওয়া হয়েছিল পায়রাগুলো,
হ্যাঁ, বাচ্চা আমার জি এক পরের বাচ্চা পাঁচ ছ ঘন্টা দিছে।
পাঁচ ছ ঘন্টা উড়েছিল। দাদাও তো মেডিসিন ফেডিসিন কিছু বোঝে না, প্লাস দাদা কাজে ব্যস্ত থাকে। দাদা দুটি বাচ্চা করেছিল, আপনাদের আকাশে দিয়েছিল, দেওয়ার কারণে পায়রা ওইরকম রেজাল্ট হয়েছে। আপনারা যদি বাচ্চাদের প্রতি একটু খাটেন তাহলে পায়রা উড়ান আরও বেড়ে যাবে। এসব পায়রাও দাদা সেল করছেন। তাহলে আপনাদেরকে নর মাদা দুটিকে শখ করাচ্ছি, দেখতে থাকুন।
দেখুন আপনাদেরকে মালবাহী নটটির আইস কোয়ালিটি শখ করাচ্ছি। দেখুন এই আইস, এই ডানা দেখাচ্ছি। দেখুন মালবাহী পায়রা আমাদের কলকাতা হোক প্লাস পশ্চিমবঙ্গে এই নতুন নতুন আসছে। অনেক দাদারা এই পায়রা নিয়ে টুর্নামেন্ট খেলে, ভালো রেজাল্ট পায়। দাদার কাছে এক জোড়াই ছিল, সেই জন্য দাদা দাদা একটা কাজে ব্যস্ততা খানি, তাই পায়রাগুলো দিয়ে দিচ্ছে, নাহলে খুব দাদার শখের পায়রা। এর যে মাদাটা আছে মাদাটাও আপনাদেরকে দেখাচ্ছি। যে মালবাহী হলো নটটা দেখানো হলো, তারই মাদা। দাদা যেমন বললো যে নট মাদাটা হলো হলুদ চোখো, সেই হলুদ চোখেই আছে। এই আইস কোয়ালিটি আর এর ডানা, ডানাটি আপনারা দেখুন। আর এই পাঞ্জা, আপনারা পাঞ্জাটিও দেখে নিন। দেখুন এই ফুল কালারটিও শখ করে নিন আপনারা। দাদা এই দুটো কি পায়রা বলুন তো একবার?
ওটা হচ্ছে তোমার
দাদা এটা কি পায়রা বলুন তো এটা?
ওটা একটা হচ্ছে তোমার বাংলাদেশি চিলা,
মানে যেটা হলো একটু লাল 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 কালো ভাবে আছে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে গোলাই লাল, যেটাকে গোলাই লাল বলে, গোলাই লাল রেটে।
বলে লাল,
ওগুলো উড়া প্লাস বাজি, প্রচুর বাজি ওদের।
অতিরিক্ত বাজি। এখন তো এবারে বিকাল হয়ে গেছে, দাদা বললেন যে এই পায়রাগুলো একটু ফ্লাইংও করে, না হলে আপনাদেরকে উড়িয়েও দেখানো হতো। যদি কোনো দাদা যদি এই এইরকম বাজি মারা প্লাস ওড়ার গিরিবাজ পায়রা প্রয়োজন হয়, নর পায়রা, তাহলে আপনারা আসুন, এসে দাদার বাড়িতে হলো ওরা দেখে নিয়ে যাবেন, বাজি মারা প্লাস ওরা দেখে। তাহলে আপনাদেরকে ধরে শখ করা হচ্ছে, তাহলে দেখতে থাকুন।
চিলা, বাংলাদেশি চিলা।
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশি চিলা আছে, দাদার মুখ থেকে আপনারা কথাটা শুনলেন। এই আইস একদম কালো চোখো, বাজি প্লাস ওড়া রয়েছে। এই পায়রাও সেলের মধ্যে রয়েছে। যদি আপনারা নেন তাহলে দাদার বাড়িতে আসবেন সকালে, ওরা প্লাস বাজি দেখে পায়রা নিয়ে যাবেন। আর এই পাঞ্জা, পাঞ্জা কতটা কি দেখাতে পারছি ঠিক বলতে পারছি না আমি, কিন্তু একদম যে রোদে ওড়ার কারণে বেগুনি কালার মতো হয়ে গেছে। আর এই ফুল কালার। আরেকটা যে মুগলাল নর আছে, মুগলাল নরটাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে মুগলাল একটি নর দেখাচ্ছি, এবং বাজি প্লাস মানে উড়ান আছে। এর আইস কোয়ালিটি দেখুন, হালকা যে সেই চিনিয়া চিনিয়া মতো চোখের লাইনটা কতটা চিনিয়া পায়রার মতো। আমাকে একটি একটি দুটি দাদা হলো চিনিয়া পায়রার মতো কতটা পায়রা আমাকে বলে দিয়েছিল। তো তাদের তারা যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই নিয়ে নিও দাদার সঙ্গে। দাদার লোকেশান হলো কোলাঘাট, পূর্ব মেদিনীপুর। দাদার নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে, প্লাস ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আর এই ফুল বডিটা দেখে নিন।